এমন বাত লাগান লাগাই দিমু তো।
有人。
কি মনে করছ আজকের থেকে আগামী দিনের সঙ্গী লগে লইয়া লইছি, এখন থেকে প্রতিদিন চলবে এটা। কি মনে হচ্ছে কোকা কোলা খাইতে পারি না বিদয় কি একবার ডিম খুব দুঃখ দিছস। কোকা কোলা তোর বড় ফ্যান আছিলাম বিদায়, দাম এমন বাড়ান বাড়াইছ, মানে তোর 400 ml দাম করেছিস 50 টাকা। আরে আমার মতো মানুষ কেমনে কিনবে এটি? হ্যাঁ, খুব দুঃখ পাইছিলাম বুঝছো, বহুদিন না খাইছিলাম। এখন 50 টাকায় 1 লিটার, 50 টাকায় 1 লিটার রেগুলার চলবে। Taste does not matter. আরে আমরা বাঙালি বুঝছো, তোরা যে এমনি দামটি বাড়াইছ কি মনে করছ যে তোদের করে সারা চলতো না? কয়টা দিন শুধু সবুর করিয়াছিলাম, একটু সবুর দিচ্ছি, দেখ চলিয়েছে আগামী দিনের সঙ্গী। 50 টাকা 1 লিটার খামু এখন। এ তোরা কি মনে করছ কোকা কোলা না খাইয়া বাঁচতে পারতাম না কেন? কয়টা দিন শুধু ধৈর্য দিচ্ছি, বহুত কষ্ট দিছ। আরেকটা কথা কই রাই, বহুত কষ্ট দিছ। এখন থেকে আগামী দিনের সঙ্গী 50 টাকা 1 লিটার।